আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর গ্রামের বাড়িতে এসেছি, আমার বাবার বাড়ি। এখন আমি দুইটা হাঁস রান্না করব। এইটা হচ্ছে দেশি হাঁস, তাই আপনাদের সাথে শেয়ার করব আর আমি কি কি করলাম সেগুলোও শেয়ার করব। তো রান্না শুরু করার আগে আমি কি করব জানেন? আমি এখন খাঁটি গরুর দুধ দিয়ে কফি খাবো। এই খাঁটি গরুর দুধ দিয়ে যে কফি খেতে কি মজা, সেটা যারা খেয়েছে তারা অবশ্যই জানে। এই কফিটা খেতে খেতে এখন আমি এই হাঁস দুটো রান্না করব আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। দেখেন আমার হাঁসটা কষানো শেষ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আমি কিন্তু ঘরে সিলিন্ডার গ্যাসে রান্না করছি, মাটির চুলায় আজকে আমি রান্না করব না। সবাই বাইরে এনজয় করতেছে, খেলাধুলা করতেছে, আমি এই ফাঁকে রান্না করছি আর ভাবলাম ঘরের একটু ভিডিও করে নিই। তো এই তো দেখেন আমার রান্না হয়ে গেছে। আর মা মাটির চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছিল, আমি ঘরে মাংসটা রান্না করে ফেলেছি। তো এই তো মজার খাবারটা খেয়ে বেরিয়ে পড়লাম বিকেলবেলা। আমাদের বাড়ির পাশে যে পুকুর আছে ওখানে দেখেন কি সুন্দর সুন্দর লাল শাপলা ফুটে আছে। আমার তো ইচ্ছে করছিল এগুলো তুলে নিয়ে আসতে, খুবই সুন্দর দেখতে লাগছিল। তো এই তো দেখেন বিকেলে একটু নুডলস করেছি। আর এখানে সন্ধ্যা হয়ে গেছে, গ্রামে বেশিরভাগ মানুষ সন্ধ্যার সময়ই ভাত খেয়ে ফেলে, তো আমাদেরও তাই করতে হয়। তো মা এখানে আলুর বড়া করেছে, পুঁই শাক পাতার বড়া করেছে, রুই মাছ রান্না করেছে, শাপলা ভাজি করেছে আর হচ্ছে সবজি রান্না করেছে। তো এই সব কিছু দিয়ে আমি খুবই মজা করে খেয়ে নিলাম, কারণ এই সব কিছু আমি শহরে পাই না। শহরে যদি আমি নিজেও এগুলো করি কিন্তু আমার ওই রকম মজা একটুও লাগে না। আমি তো খুব মজা করে খাচ্ছিলাম। সত্যি কথা বলতে নিজের সংসারে যেরকমভাবে কাজ করি, কিন্তু বাবার বাড়ি গেলে কেমন জানি আলসেমি হয়ে যায়, কিচ্ছু করতে ইচ্ছা করে না। মনে হয় মা যা রান্না করে দিবে তাই খাবো, শুয়ে থাকবো, ঘুমিয়ে থাকবো, এরকম। তো এই ফাঁকে দেখলাম একটু বৃষ্টি নেমে গেল। তো অনেক দিন পর বৃষ্টি দেখলাম। আমি তো বৃষ্টি দেখে মানে হাত দিয়ে না ধরে থাকতেই পারলাম না। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সটে আরও কি কি করছি সব দেখাবো। আল্লাহ হাফেজ সবাইকে।